রামু রামকোটের রামকোট জাদুঘর, যেটাতে অনেক পুরাতন জিনিসপত্র, তৈজসপত্র, বুদ্ধ মন্দির, বিভিন্ন কিছু সংরক্ষিত আছে। পোড়ামাটির ফলক হতে সব কিছু হাজার হাজার বছর এর পুরাতন তৈজসপত্র আপনারা এসে দেখতে পারেন। এগুলো হাজার হাজার বছর আগে তৈরি করা পুরাতন বাংলাদেশের ঐতিহ্য এবং ব্রিটিশ এবং আমলে তৈরিকৃত অনেক পুরাতন জিনিসপত্র এখানে সংরক্ষণ করা আছে, যা দেখলে বোঝা যায় পৃথিবীর ইতিহাসের অনেক কিছু সাক্ষী হয়ে আছে রামু রামকোটের সেই পুরাতন মাটির ফলকগুলো।